সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তা আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম G3 রুই মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অরিজিনাল G3 রুই মাছের পোনা। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আপনারা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করতে পারবেন। আর সাধারণত এইগুলো মাছের পোনার জন্য আপনারা যে কোনো খাদ্য খাওয়াতে পারবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তে মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা বাংলা কাপ জাতীয় পোনার সাথে বা অন্য যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করবেন, তো অবশ্যই আপনারা মিশ্র চাষ করে আপনারা 4 থেকে 5 মাসে আপনারা বাজারে বিক্রি করুন। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এরকম সাইজের পোনা অন্য কোনো জায়গায় আপনারা পাবেন না, সরাসরি আমাদের কাছে বড় সাইজের পোনাও পাওয়া যাচ্ছে। তো সম্মানিত ব্যাস, চাষ পদ্ধতি এবং মাছের বিষয়ে সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে মাছ চাষ করবেন। সম্মানিত ব্যাস, আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন, তা আমাদের যোগাযোগের মাধ্যমে এইগুলো মাছের পোনা নিতে চলে আসেন। তো দেখতে পাচ্ছেন যে মাছগুলো ট্যাঙ্কির মধ্যে রাখা হয়েছে, যে শাওয়ারিং খাওয়ানো হচ্ছে। যে কোনো জায়গায় মাছগুলি সেল করলেও একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর এইগুলো মাছের পোনা আমরা যে কোনো জায়গায় আমরা সেল করি। তো যোগাযোগ করুন ময়মনসিংহ তিশা।